এই যে মোর হাতত যে দুইটা ফুল গাছ দেখি নাকছুং, এই গাছ দুইটা কোত্থাকি নিয়ে আসনুং সেটাই তোমাগুলো কইম। আর তার জন্য প্রথম থেকে মোর ভিডিও খান দেখতে থাকো। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলো রংপুরিয়া আপা আজকে সন্ধ্যার আগত তোমাগুলোর সামনে এখন ব্লগ নিয়ে হাজির হনু। তা প্রথম থেকে মোর ব্লগটা দেখি থাকো। এই যে দেড়শো টাকা নিয়ে কোটে যাবা না জানেন, অনেক দিন পরে আমার বাড়ির সামনে একটা নার্সারি হয়েছে। মনে করেন এতদিন কোনো নার্সারি আসলো না, আমার তুষভান্ডার না হয় রংপুর থেকে ফুল গাছ নিয়ে আসা লাগছিল। আর এলা বাড়ির পাশে নার্সারি হয়েছে, মুই না জান তাই হয়। বাগান করা মোর একটা প্রধান শখ, আর বাগান করতে মোর খুব ভাল লাগে। মনে করেন এমন কোনো ফুলের গাছ নাই যেটা মোর বাড়িতে নাই। তা এই যে ফুলের গাছ কেনার জন্য আমার রওনা দিনও, আর যাইতে যাইতে এই যে একটা মসজিদ, এইটা আমার বাড়ি এলাকার মসজিদ। আর এই যে এরকম মসজিদের সামনত কিন্তু আছে মোর দাদা দাদির কবর আর বড় কবর। তা এই যে আমার হাঁটতে হাঁটতে যাবার নেক্সি বাগান নার্সারি। আর এই যে হাতত আছে মোর একটা কাপড়ের ব্যাগ, যাওয়ার সময় দর্জির দোকানত এই কাপড়ের ব্যাগগুলো দিয়া মুই যাইম। ভাবনুং যে কয়বার আসিম দর্জি দোকান, ওই জন্য কাপড়গুলো নিয়ে যাং ওদি দর্জি দোকানত দিয়ে তারপর নার্সারি যাম। এদি দর্জি দোকানত আসি দেখুন দর্জি মামা দোকানত নাই, ওই জন্য দোকানত মুই ব্যাগটা থুইয়া তারপরে যাম। দেখুন তা মোর জামা বানিয়ে নাকছে, অর্ধেক বানে বা করে চলে গেছে আর অর্ধেকের খবর নাই আমার। ওই জন্য থুইয়া আবার আমার হাঁটতে হাঁটতে সবাই মিলে নার্সারির উদ্দেশ্যে যাবার নাকছি। মনে করেন আমার বাড়ি থেকে দশ মিনিট লাগবে যায়। এতদিন তুষভান্ডার গেছেন বা এদিক কোনো যাতায়াত করছেন তাই কিন্তু দেখছেন নার্সারি একটা নতুন হয়েছে। হয়তো এলাম খুব বেশি গাছপালা নাগায় নাই, কিন্তু নতুন করে নাকছে, হয়তো সবগুলা গাছে নাগাইবে। তা বাগান বাড়ি ঢুকনো ঢুকিয়ে দুইটা গোলাপ চোখত পড়ল, আর গাছগুলো সব ছোট ছোট, মানে নতুন চারা আরম্ভ করছে, তো নতুন চারা করি নাকছে, যার জন্য এলাম সেভাবে আমার করির পায় নাই। আর রাস্তার পাশে তেমন শব্দ, যার জন্য ভিডিও করারও অসুবিধা। আর মুই ভিডিও করে নাকছুম আর তোমাগুলো দেখে নাকছুম কী কী গাছ আছে। আর এই যে গোলাপ বাড়িখান দেখছেন, এটা কোনো গোলাপের গাছ আছে নতুন। গোলাপ নিমনে, কারণ মোর বাড়ির গোলাপ গাছ আছে, যার জন্য মুই গোলাপ নিমনে না নিয়ে মুই দেখি নাকছুম কী কী গাছ আছে। দেখিয়া মুই ইয়ে করুম, তাই একটা গাছও মোর পছন্দ হয় নাই। কি আর করং, যদি এলা গাছ না কেন তাইলে কইবে বলে যে তোমার খালি ভিডিও করে আছেন, ওই আচার এলার মতন মোক অপমান করবে, তোমার তো আচার কিনবেন না খালি ভিডিও করবেন। ওই জন্য দুইটা গাছ নিম, কারণ অপমান হওয়ার থেকে একটা দুইটা গাছ কেনাই ভালো। মুই কিন্তু দেড়শো টাকা নিয়ে আসুন, তোমাগুলো দেখছেন, কিন্তু গাছ পছন্দ হয় না, এই জন্য মাত্র তিরিশ টাকার গাছ কিনে ধরি বাড়ি আসিম। পরে অপমান হওয়ার ভাত থাকি মুই বাঁচার জন্য দুইটা গাছ কিনুম, এই যে ক্যালেন্ডুলা ফুল আর নয়নতারা ফুলের গাছ নিম। তা দুইটা কালারে ভাল লাগছে, যার জন্য এই দুইটা গাছ নিম, নিয়ে তারপরে মুই বাড়ি আসিম। তা বাড়ি যাওয়ার আগে তোমাগুলো নার্সারিখানে আরেকবার দেখাং ঘুরি। এটা কিন্তু হাজরানিয়া আর আকিজ কোম্পানির মাঝামাঝি হয়েছে নার্সারিটা। অনেকে দেখছেন আবার অনেকে দেখেন নাই। যার যার পছন্দ হয় ফুলের গাছ নিয়ে যাওয়ার পান। আরে নতুন শুরু করছে, মোর কোনো গাছ পছন্দ হয় নাই, যার জন্য দুইটা গাছ নিয়ে আসনুম। বাড়ি আসিয়ে এই যে তোমাগুলো দেখে নাকছুম বাড়িটা চারিপাশে আমার গাছ নাগা, চারিপাশে গাছ নাগাছুম, কোনো জায়গাত মনে করেন ফাঁকা নাই। ওই জন্য ভাবলাম টপের দুইটা টপ ফাঁকা আছে, এই দুইটা টপত নাগাই। পরে এই যে টপ দুইটা নিয়ে আসি নাকছুম মোর মা সহ, মোর মা গাছগুলো গাড়ি দিবে আর মুই তার ভিডিও করে নাকছুম। মুই গাড়ি নিয়ে মোর মা কোনো তুই গাত তা মাগরিবের আজানের আগত গাছগুলো ধরি আসিয়ে মোর মাও এই যে টপত গাড়ি নাকছে গাছ। তা মোর মতন কায় কায় গাছ নাগাইতে পছন্দ করেন এনা কমেন্ট করে জানান, কার কার ফুল গাছ পছন্দ। আর এমন কোনো ব্যক্তি নাই যে যার ফুল গাছ পছন্দ না, কিন্তু কাউ শখ করি বাগান করে, কাউ আবার করে না। কিন্তু মোর ফুল গাছ যেমন পছন্দ, গাছ থেকে ফুল ছেঁড়াটা একটা অপছন্দ, আর ফুল গাছ নাগাটাও মোর পছন্দ। কিন্তু গাছ থেকে যদি এক টাকাও ফুল ছেঁড়ে মনে হয় পায়ের রক্ত মাথাত ওঠে, কাকু একটা ফুল ছিঁড়িরও দিম না গাছ থেকে, খালি গাছ নাগাইম। তারপরে এই যে মোর মা গাছটা যত্ন করে সহকারে নাগের নাকছে, আর মাটি নিয়ে আসিয়ে গাছটা ভরাট করে দিবে নাকছে, টপের মধ্যে এইটা নাগাইবে, আর একটা বোতল ফাঁকা আছে সেই বোতলটা নাগাইবে, কারণ মাটিত নাগার মতো কোনো জায়গা নাই আমার বাড়িত। তারপরে এই যে মুই না পানি ঢালি দিবে না গাছটা পানি ঢালি নাগে দিয়ে তারপরে জায়গাটা সুন্দর, এই যে টপটা একটা সুন্দর একটা জায়গাত নাগামো। তারপরে মুই আর মোর মা ধরে নিয়ে যায় এই যে টপটা আরেকটা জায়গাত নাগাইনো, সেমভাবে আরেকটা গাছ নাগিয়ে দেখো তোমাগুলো দেখেন একদম কি সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন গাছটা বড় হইবে আরও ঝাপা ঝুপুর হইবে। তারপরে এই গাছটা নাগার পরে মোর মা ফির বোতল ইয়া করিয়ে তারপরে আরেকটা গাছ নাগাইবে। ওদিকে একটা খালি বোতল পড়ে আসলো, সেই বোতলটা মোর মাও নিয়ে এসে আবার মাটি ভরাট করে নেছে, ভরাট করা নেছে নয়নতারা গাছটা গাড়বে ওই জন্যে। তাও নার্সারিটা কাছে থাকা মোর জন্যে ভালো হয়েছে, কারণ মোর দূর দূর থেকে নার্সারি ফুল গাছ কিনে আনা গেছে, আর ওই জন্য ভাবলাম যে এটে মোর মতন সুবিধা মনে করবে। আর আমার এলাকাত কোনো নার্সারি নেই, এই প্রথম একটা নার্সারি হল। তা আগত আসলো দুর্গার বাড়ির নার্সারি, এলা তো সেটা ধ্বংস হয়ে গেছে, ওই জন্যে কোনো নার্সারি নেই আমার এলাকাত ভোটমারি হাজরা নিয়ে। তা একটা নার্সারি হল ভালো হইল না, যা যা আছেন ভোটমারি হাজরা নিয়ে ভুললে আর তাই তাই এই নার্সারি থেকে ফুল গাছ কিনে নিয়ে যাওয়ার পাইবেন। পরে সেমভাবে মোর মাও এই নয়নতারা গাছটাও নাগে দিল, নাগে দিয়ে এই যে পানি টানি দিনও। তা এই যে আজকের ব্লগটা এই পর্যন্তই। ফুল গাছগুলো কেমন হয়েছে না কমেন্ট করে জানান। আর এই দেখো কি সুন্দর দেখেন আছে গাছগুলো, তাই না? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আরেকটা নতুন ব্লগ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।